কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অর্জুন তার সখা কৃষ্ণকে বলছেন যে krishna, আমি তো অনেক আত্মীয় স্বজনকে হত্যা করেছি, অনেক জনাকে হত্যা করেছি, তো আমাকে কি একটু গঙ্গা স্নানে নিয়ে যাবে? যদি আমি গঙ্গা স্নান করে একটু পাপ মুক্ত হয়। তখন krishna সে কথা শুনে বললেন, বন্ধু, আমি তো তোমার রথের সারথি, তুমি আমাকে যেখানেই নিয়ে যেতে বলবে আমি তোমাকে সেখানেই নিয়ে যাব। এই বলে krishna অর্জুনকে গঙ্গার তীরে নিয়ে আসলেন এবং গঙ্গার তীরে নিয়ে আসার পর krishna অর্জুনকে বললেন, বন্ধু, তুমি একটু রথের পরে বসো, আমি এক্ষুনি আসছি। এই বলে অর্জুনকে রথের ওপরে রেখে krishna রথ থেকে নেমে একটু আড়াল হয়ে গেলেন। এমন সময় অর্জুন দেখতে পেলেন যে দুটো ব্যক্তি এক মরা যাওয়া লোককে নিয়ে আসছে, এক মরা মরাকে নিয়ে আসছে। এবং মরা যাওয়া ব্যক্তিটাকে নিয়ে আসার পরে গঙ্গার তীরে রাখলো এবং গঙ্গার তীরে রাখার পরে তারা চিতা টিতা সমস্ত কিছু সাজালো এবং চিতা টিতা সাজানোর পরে শেষ মুহূর্তে কি দেখছে, তারা দুজনায় কেউই আগুন আনেনি। তখন দুজনা বলছে যে যে কেউ একজনকে আগুন আনতে গেলে সে অপর ব্যক্তিকে মরার পাশে একা থাকতে হবে, কেউই মরার পাশে একা ভয়ে থাকতে রাজি না। তখন কি করলো, ওই মরাটাকে ফেলে দুজনাই আগুন আনতে চলে গেল। এমন সময় অর্জুন দেখতে পাচ্ছেন, আর একটা কথা, অর্জুনের কি একটা বিশেষ ক্ষমতা ছিল যে অর্জুন পশু পাখিদের মনের কথা বুঝতে পারত। তো এমন সময় দেখতে পেল যে একটা জীর্ণ শীর্ণ রোগা পাতলা শিয়াল চলে আসছে আস্তে আস্তে এবং মরাটার কাছে এসে প্রথমে পা দুটো শুকলো, পা দুটো শুকিয়ে এরকম করে মাথা নাড়ালো, হাত তারপরে কি করলো, হাত দুটো শুকলো, হাত দুটো শুকেও মাথা নাড়ালো এবং তারপরে কান শুকলো, মাথা শুকলো, সমস্ত কিছু শুকার পরে মাথা নড়িয়ে এরকম না না করে আবার রোগা জীর্ণ শীর্ণ রোগা যে শিয়ালটা চলে যাচ্ছে। ওই রোগা শিয়ালটাকে চলে যেতে দেখে কি করলো, একটা মোটা মোটা সোটা শিয়াল আসলো, দিয়ে তখন জিজ্ঞেস করলো, কি রে, ওই মরাটাকে তুই খেলি না? দিয়ে তখন বললো, তোর খেতে হলে তুই খা, আমি এসব অখাদ্য কুখাদ্য খাই না। তখন বললো মোটা শিয়ালটা, তুই এত খাবারে বাজবিজ করিস বলেই তোর শরীরের এই অবস্থা। তখন বলল যে চ আমরা মরার পাটা থেকে খেতে শুরু করি। তখন ওই রোগা জীর্ণ শরীরটা সে শিয়ালটা বলল যে যেই পা কোনোদিন হরির মন্দিরে প্রবেশ করেনি সেই পা আমি খেতে পারবো না। তখন বলল, তাহলে চ হাত দুটো থেকে খেতে শুরু করি। তখন বলল রোগা শিয়ালটি, যে জীর্ণ শিয়ালটি বলল, যে হাত দিয়ে কোনোদিন গোবিন্দ চরণে ফুল দেয়নি, যে বৈষ্ণব সাধু সেবা করা দেয়নি, সেই হাতটা আমি খেতে পারবো না। তখন বললো, চ তাহলে কান দুটো থেকে শুরু করি। তখন জীর্ণ শিয়ালটি বলল, যে কান দিয়ে হরিনাম শ্রবণ করেনি সেটা কি করে হয়? তখন এই সব কথা শুনে বলল, তাহলে ছাড়, যখন তুই কিছুই খাবি না ওই ব্যক্তির, তাহলে যে রথে বসে আছে ওই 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 ব্যক্তিটাকে খা, চ। তখন বললে, আরে ধুর মূর্খ, সে তো এই মরা ব্যক্তির থেকেও মূর্খ রে। তখন মোটা শিয়ালটা বলল, কেন কেন? তার কারণ হচ্ছে যার চরণ থেকে গঙ্গার সৃষ্টি, তাকে কিনা বলে গঙ্গা দর্শন করে নিয়ে যেতে পাপ মুক্ত হয়ে যাবে। অর্জুন তৎক্ষণাৎ মানে হকচকিয়ে গেল এবং অবাক হয়ে গেল এবং নিজের ভুলটা বুঝতে পারলো। এবং যখন krishna অর্জুনের রথের কাছে এসে দাঁড়ালো, তখন অর্জুন কৃষ্ণের চরণটি ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। বললো, প্রভু আমি বুঝতে পারিনি, এরমভাবে হাউমাউ করে কাঁদতে লাগলো। এবং এই যে গল্পটা আমি বললাম, এই গল্পটা আমার সংগ্রহিত, নিজের লেখা না, মানে আমি ফেসবুকে হিন্দু গ্রুপে পেয়েছি। তো এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে আমাদের এদিক ওদিক না ছুটে, না ইয়ে করে, পুণ্য না করে আমাদের শ্রীকৃষ্ণের চরণ আঁকড়ে ধরে বাঁচা দরকার। এই যে লীলাটা করেছিল শ্রীকৃষ্ণ, এই লীলাতে সাহায্য করেছিলেন কে? সাহায্য করেছিলেন বাবা মহেশ্বর, যোগ মায়া এবং নন্দী এবং ভৃঙ্গি। যে মারা যাওয়া ব্যক্তিটা সেজেছিলেন বাবা মহেশ্বর এবং শিয়াল দুটো সেজেছিল যোগমায়া, এবং যারা মরা দুটো ব্যক্তি নিয়ে এসেছিল সেই ব্যক্তি দুটো হচ্ছে নন্দী এবং ভৃঙ্গি।